এই দোয়াটি সাতবার পাঠ করুন দয়াময় আল্লাহ রাবুল আলমিন সত্তরটি বড় বড় বিপদ থেকে আল্লাহ তালা আপনাদেরকে হেফাজত করবেন বিখ্যাত তাবি হজরতে মকহুল রহমতুল্লাহ আলী তিনি বলেন এই বাক্যগুলা যে ব্যক্তি সাতবার পাঠ করবে প্রত্যেক দিন সাতবার পাঠ করবে আল্লাহ তালা তার সত্তরটি বড় বড় বিপদ দূর করে দিবেন এর মধ্য থেকে সবচেয়ে ছোট যেই বিপদ সবচেয়ে হালকা যেই বিপদ সেটা হচ্ছে তার পরিবার থেকে অভাব দূর করে দিবেন অনটন দূর করে দিবেন টেনশন দূর করে দিবেন পেরেশানি দূর করে দিবেন দুশ্চিন্তা দূর করে দিবেন সংসারে আল্লাহ তালা সকল বিপদ থেকে আল্লাহ তালা মুক্তি দিবেন যদি আপনি দোয়াটি পড়তে পারেন দোয়াটি হল লা কুওয়াতা ইহি মাল্জা মিনাল্লাহি ই প্রিয়দিনী ভাই বোন কষ্ট করে দৈনিক এই দোয়াটি সাতবার